তাড়াতাড়ি দাও তুমি, আমি আর কিছু চাই না, তাড়াতাড়ি।
এ কি ব্যাপার বলতো? রোদ মাছ হলো তো তুই এত চিৎকার করিস না, ভাত দাও, ভাত দাও। আজকে কি ব্যাপার বলো তো মা? ও ভাত এত
আজকে ও বলছে ডাল আর আলুর চোখা দিয়ে আর আলু ভাজা দিয়ে আমি খুব ভালো বেশি খাবো, বেশি খাবো।
বেশি খাবো, দেখো তাহলে মুখ।
দেখি নে, দেখো ওই যে ডাল দিয়েছি, আলুর চোখা দিয়েছি, শসা দিয়েছি,
না, এই কথাটা ঠিক, ও তো ডাল ভীষণ ভালোবাসে।
ডাল কই দিলে?
আর এই যে ডাল দিচ্ছি, লাউ ডাল দিয়ে ও এখন খাবে।
আজকে কিছু আমাদের রান্না সেরকম হয়নি, ডাল, আলু ভাজা, শসা,
এই যে বৌমারও ভাত বেড়েছি।
এটা আমার
আর এখানে দেখো আলুর চোখা আছে মাখা, বেশ সুন্দর মেখেছে বৌমা, খুব সুন্দর করে
ডাল দাও, ডাল দাও,
কড়াইতে সাতলানো আছে মা।
মেখেছে আলুটা, কড়াইতে সাতলানো। আর এখানে ডাল, আর এখানে হচ্ছে আলু ভাজা, আর এখানে শসা।
আলু ডাল দাও না।
আজকে হচ্ছে আমাদের দুপুরে এটাই খাবার, দারুণ খাবো আজকে, মানে কি ভালো খাবো আমি কাউকে বলে বোঝাতে পারবো না।
মা একটা জিনিস কিন্তু নেই, লেবুটা নয়।
লেবু নেই নেই, যা নেই তা নেই বাবা, যা নেই নেই, যা আছে তাই দিয়ে খাও, বর্তমানকে ভাবো, যা চলে গেছে পাস্ট পাস্ট। আমি এখন বলছি কখন ডাল আলু মাখা দিয়ে ভাত।